Good morning, good morning. দেখতে পাচ্ছ আজকে কিন্তু একদম বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা সকাল। আজকে সুযোগ পেয়েছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বৃষ্টির এই যে ওয়েদারের শুভেচ্ছা সবাইকে। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই স্নানের আগে আমি সময়টা পাই না। আজকে সকালেও বৃষ্টি হয়েছে, তখন তো স্নান করিনি। এই স্নান করতে যাব সেই মুহূর্তে বৃষ্টিটা আবার জোরে নামলো, তাই ভাবলাম একটুখানি বৃষ্টিতে স্নান করে আসি। কেমন আছো সবাই বলো? দেখতে পাচ্ছ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি অনাসৃষ্টি দেখতে পাচ্ছ। আর যেহেতু আর বেশি সামনে আসছি না, মানে যেহেতু ফোনটা ভিজে যাবে, দূরে যেতে পারছি না, দেখতেই পাচ্ছ দূরে গিয়ে তোমাদের কিছু দেখাতে পারছি না। একটুখানি যে আমি ক্যামেরাটা রাখবো, বৃষ্টি ছাড় দিচ্ছে, দেখি দেখা যায় কিনা। এই দেখো এখানে ফোনটা রেখে দিলাম, আমি একটু বৃষ্টিতে ভিজি। আর এই ওয়েদারটা দেখতে পাচ্ছ কত জল জমেছে। এই চেয়ারগুলো পরিষ্কার করা হলো, ছাদে ছিল নোংরা হয়ে গেছিলো বৃষ্টির জলে, পরিষ্কার করা হলো। অনেক দূর থেকে দেখতে পাচ্ছ, অনেক দূরে আমি বৃষ্টিতে ভিজছি, স্নান করছি। স্নানের আগে বৃষ্টি এলো, তাই খুব ভালো হলো, আমারও স্নান করা হয়ে গেল বৃষ্টিতে। আর ক্যামেরাটা তো সামনে নিয়ে যেতে পারছি না, চারিদিকে জলের জল থই থই করছে। লা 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 লা। আহা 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 আহা, ওহো, দারুণ দারুণ দারুণ। এখনো জোর হবে, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। দেখতে পাচ্ছ মেঘটা পুরো কালো হয়ে রয়েছে। কমে গেল, আবার কমে গেল, ঝমঝমিয়ে এলো আবার কমে গেল, ঝমঝমিয়ে এসে আবার কমে গেল। চলো তোমাদের এই যে ঝমঝম করে এলো, এসে আবার কমে গেল বৃষ্টিটা। আমি ঠিক সেইভাবে ভিজতে পারলাম না, দেখতে পাচ্ছ এখনো মাথায় ঠিক করে ভেজেনি। যাই হোক, যেটুকু ভিজলাম একটু আনন্দ তো পেলাম সকালবেলায়। সবাইকে জানাই, আর এই সকালের বৃষ্টি ভেজা সকাল তোমাদের সাথে শেয়ার করি। বেশ জোরে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ চেয়ারে জল জমে গেছে।
বৃষ্টি বৃষ্টি। আহা, দারুণ লাগছে বৃষ্টি ভিজতে। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে বলো তো আমার মতো? দেখতে পাচ্ছ অনেকদিন পর আবার বৃষ্টিতে ভিজলাম। সকাল সকাল স্নানের আগে দেখলাম বৃষ্টি নেমে গেল, তাই ভাবলাম ছাদে একটুখানি বৃষ্টিতে ভিজে আসি, কেউ কিন্তু কিছু বলবে না। চলো একটুখানি ভিজি। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। দেখো চেয়ারের মধ্যে জল জমে যাচ্ছে, চেয়ারগুলো পরিষ্কার হয়ে গেছে। আহ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কি অপরূপ সৃষ্টি সৃষ্টি সৃষ্টি। দারুণ লাগছে কিন্তু বৃষ্টিতে ভিজতে। কার কার ভালো লাগে একটুখানি কমেন্ট করে বলবে কিন্তু। দেখতে পাচ্ছ জোরে বৃষ্টি পড়ছে, আর একজন পাশ থেকে আমাকে নজরদারি করছে। চলো দেখাই, এই যে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নজরদারি করছে। হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু বৃষ্টিটা, দেখতে পাচ্ছ? ফোনটা যেহেতু নিয়ে যেতে পারবো না, আর বৃষ্টি ভেজা হয়ে গেল আমার, এবার স্নানে যাব। একটা রিলসও করলাম। অনেকদিন পর আবার ভালো লাগছে এটা বৃষ্টিতে ভিজতে। চলো টাটা, বাই বাই। বন্ধুরা, তোমাদের তো সকালবেলায় দেখালামই স্নানের আগে বৃষ্টিতে ছাদে গিয়ে একটু ভিজলাম, অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম। আর তোমরা সবাই জানো আমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, অনেকে বকাবকি করো। যাই হোক একটু ভিজে নিলাম, মজা, এটাই মজা আমার কাছে, খুব ভালো লাগে। একদম স্নানের আগে স্নানে ঢুকতে যাব, আর সেই সময় আর কি বৃষ্টিটা নামলো, ওই জন্য ভাবলাম যে আমিও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি বৃষ্টিতে ভেজা। আর যাই হোক, আর কালকে একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম যে অম্বুবাচী তখনও পড়েনি, একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম যে আমি কীভাবে পুজো করি। সবাই অনেকের দেখলাম মত আছে, এক মত আছে আমি যে ধরনের এটা করেছি ভিডিওটা। তা ধন্যবাদ সবাইকে আমার ওই ভিডিওটা দেখার জন্য আর সবার ভালো লাগার জন্য। এক দিদিকেও দেখেছি, তিনিও বলেছেন যে ঠাকুর না ঢেকে রাখলেও হবে। যাই হোক, আমি রেখেছি আর কিভাবে সেবা দিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে তো অম্বুবাচীর দিন কালকে লেগে গেছে, আজকে দ্বিতীয় দিন।
সম্ভবত গ্রামগঞ্জের একটা দিনই পালন করে, সম্ভবত আজকের দিনটাই বিশেষ দিন, যেহেতু মানে সারা দিন রাতই মানে পুরোটাই পেয়ে যাবে। আর সেই কারণেই আজকে গ্রাম বাংলায় বা দেশের দিকে আমরা দেখেছি মাকে একটা দিনই পালন করতে। কেন চাষবাসের সময় তারা 4 দিন 5 দিন এই সময়টা তো সবার ঘরে ঘরে চাষবাস লেগে থাকে, অনেকের অসুবিধা হয়। মানে জানো তোমরা যারা দেশের দিকে থাকো, যারা গ্রাম বাংলায় থাকো, তারা জানো যে এই 4টে দিন খুব সতর্ক থাকতে হয় আমাদেরকে, যাতে কোনো রকম ধরো খারাপ কোনো দুর্ঘটনা, খারাপ কাজ না করা, মাটি খোঁড়া, তারপর যেমন আমরা মাটি খুঁড়ি বা চাষবাসের জন্য মাটিতে এ করতেই হয়, সেই কারণে। তারপর ধরো ঝগড়াঝাটি, অশান্তি এসব থেকে দূরে থাকা, আরও বিভিন্ন রকমের তো জানোই তোমরা সবাই, আর কি বলবো। সেই কারণে আর কি গ্রাম বাংলায় 4 দিন ধরে তো আর জমিতে এরকম ফেলে রাখা যায় না, তাদের তো এই সময়টা চাষের সময়, তাই তারা একটা দিনই পালন করে যে কোনো রকমের যেন ক্ষতি না হয়, কারোর যেন কোনো অসুবিধে না হয়, সেই কারণে আজকের দিনটা হয়তো তারা পালন করছে। আমার মাকেও দেখেছি, মা আজ নেই, খুবই খারাপ লাগছে মায়ের জন্য। আমার ছোটো বোন, প্রতি বছর আমরা যেতে পারি না মায়ের জন্য, এই মনটা খারাপ হয়ে গেল। প্রতি বছর বোন পাশে থাকে, এই পাশ থেকে মাকে অম্বুবাচী করিয়েছে, কিন্তু হঠাৎ করে মা এই দুর্ঘটনায় চলে গেল। ভাবতে পারিনি এই এক বছরের মধ্যে মাকে আর দেখতে পাবো না। যাই হোক, খুবই খারাপ লাগলো এই অম্বুবাচীর দিনে মায়ের কথা মনে পড়ে গেল। যাই হোক বন্ধুরা, সবাই জানো, যারা যারা জানো আমার মায়ের এই দুর্ঘটনার মানে অপঘাতী মৃত্যু কারণ তোমরা অনেকেই জানো, আমার আগের ভিডিওতে আছে, যারা না জানো তারা একটু দেখে নিতে পারো। খুবই মর্মান্তিক ঘটনায় মা মারা গেছেন। যারা নতুন বন্ধু হয়েছে তারা তো জানবে না, আমার একটু পুরোনো ভিডিওগুলো দেখে ওয়াচ করে দেখতে পারবে আমার মায়ের অস্বাভাবিক মৃত্যুর কারণ। এখনও ভুলতে পারি না, ভোলার নয়ও। যাই হোক, আজকে অম্বুবাচীর দিনে মায়ের কথা মনে পড়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি মার্জনা করবে। চলো আমি আজকে কীভাবে পুজো করেছি সেটাই তোমাদের সাথে একটু দেখাবো। গোপুসোনাকে যেমন স্নান করিয়ে রেগুলারের মতো স্নান করিয়ে রেডি করি, সেরকমই সেবা দিয়েছি। সেইভাবেই সেবা দেওয়া হয়েছে। আর চলো নিচেটা দেখাই। নিচেটা তো কালকে দেখিয়েছিলাম, এইভাবে পর্দা দেওয়া রয়েছে, যেহেতু মায়েরা ওই দিকটায় রয়েছে। তাই দেখো বাইরের যে অংশটা, আমার যে বেদিটা রয়েছে সেই বেদির মধ্যে মায়েদের ফুল দেওয়া হয়েছে, আর এইভাবে মাকে সেবা দেওয়া হয়েছে। কি মা কি না খেয়ে 4 দিন থাকবে? সেটা তো হয় না। আজকে তো সোমবার, বাবার বার, বাবার পুজো করেছি, বাবাকেও স্নান করিয়ে একদম যেমন পুজো করি আর কি সেরকমভাবে বাবার পুজো করেছি, আর বাবাকেও সেবা দিয়েছি।
দেখতেই পাচ্ছ এখানে বাবাকে সেবা দিয়েছি। আর ওখানে জায়গা নেই যেহেতু আজকে, আর ওখানে মায়েদের দিয়েছি, মাকে দিয়েছি সেবা এইভাবে দেখতেই পাচ্ছ, আর বাবার সেবা এখানে দিয়েছি। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আজকে কমেন্ট করে জানাবে যে আজকের পুজোটা আমার কেমন। আজকে অম্বুবাচীর দ্বিতীয় দিন, তা আমি এইভাবেই সেবা দিয়েছি, বাইরে থেকে মাকে সেবা দিয়েছি, এইভাবে ফুল দিয়েছি। ঠিক আছে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব, হর হর মহাদেব। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।